Hello everyone, welcome back to Debnath couple in russia. অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকেন, দিদি আমার বাজেট এত, আমি কি রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আসবো নাকি ওয়ার্ক পারমিটে আসবো? এটা নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। তার আগে বলে দিই, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আর আপনার যদি নতুন কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর নিয়েও ভিডিও তৈরি করার। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো অনেকেই জানতে চান, আমরা রাশিয়াতে আসতে যাচ্ছি, আমাদের এই হচ্ছে বাজেট, এখন আমরা কি ওয়ার্ক পারমিট ভিসায় আসবো নাকি স্টুডেন্ট ভিসায় আসবো, কোনটায় আসা ভালো হবে? এই information টা দেওয়ার আগে একটা কথা বলে নেই, যারা স্টুডেন্ট ভিসায় আসতে চান তাদের জন্য, যদিও হয়তো কথাগুলো অনেকেরই খারাপ লাগতে পারে, বিগত 3 বছর ধরে যেহেতু আমি ভিডিও করি, অনেকের কাছ থেকে এই প্রশ্নটা আমি পাই যে দিদি আমার বাজেট হচ্ছে 4-5 লাখ টাকা, তার মধ্যে কি স্টুডেন্ট ভিসায় রাশিয়া আসাটা ভালো হবে? হ্যাঁ, আমি তারপরে কি আমি আমার মানে নিজের খরচপাতি নিজে তুলতে পারবো? তো যখন আমি মানে বিভিন্ন প্রশ্ন করতে থাকি, আস্তে আস্তে জানা যায় ওরা কিছুদিন আগে আইএলটিএস দিয়েছিল যাতে করে ইউরোপের কোনো কান্ট্রিতে যেতে পারে। তো ইউরোপের কান্ট্রিতে যেতে আমি যতটুকু মানে জানতে পেরেছি, মিনিমাম আপনার 10 থেকে 12 লাখ টাকা যে কোনো কান্ট্রিতে যাওয়ার ক্ষেত্রে 10 থেকে 12 লাখ টাকা দিতে হয় যদি স্টুডেন্ট ভিসায় হয়ে থাকে। তো সেই কারণেই ওরা আইএলটিএস দিয়ে থাকে, তাই না? যে আমার এই বাজেটটা আছে, that means আমি আইএলটিএস দিয়ে দেখি, যদি রেজাল্টটা ভালো হয় তাহলে ওই কান্ট্রিগুলোতে যাব। আর ঠিক যখন আইএলটিএস এর রেজাল্টটা একটু খারাপ হয়ে যায় তখন চিন্তা করে দেখে যে এই রেজাল্ট দিয়ে তো আমি ওই কান্ট্রিগুলোতে এলিজিবল না, তখন ওদের বাজেটটা ওই 12 লাখ থেকে কমে 4-5 লাখে চলে আসে। তো ওই যে এক্সট্রা অ্যামাউন্টটা যেটা আপনি ওই দেশে যাওয়ার জন্য মানে নির্ধারিত করে রেখেছিলেন, ওই অ্যামাউন্টটা কোথায় যায়? আমার প্রশ্নটা এখানে। মানে রাশিয়াতে আসার ক্ষেত্রে আপনার বাজেট হয়ে যায় 4-5 লাখ টাকা, ঠিক ওই মানুষটাই আইএলটিএস দিয়ে ইউরোপের কোনো একটা দেশে যাব, তখন তার বাজেট থাকে 15-16 লাখ টাকা, 12-13 লাখ টাকা। তো ওই অ্যামাউন্টটাই আপনি যদি ওই দেশের জন্য যাওয়ার ক্ষেত্রেই পে করছেন, কিন্তু রাশিয়ার ক্ষেত্রে একবার চিন্তা করে দেখুন, এই অ্যামাউন্টটা দিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে যদি ব্যাচেলর পড়তে আসেন, 4 বছরের ব্যাচেলর, 1 বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স, এই 5টা বছর আপনি আরামসে পড়াশোনা করতে পারেন। পড়াশোনার পাশাপাশি আপনি জব করে আপনার নিজের খাওয়া খরচ তুলতে পারতেছেন, কিংবা এক্সট্রা টাকাটা সেভিং করে রাখতে পারতেছেন। কিন্তু ওই আইএলটিএস এর রেজাল্ট খারাপ হইলেই হঠাৎ করে ওদের বাজেটটা মানে 12 লাখ 13 লাখ থেকে কমে 4-5 লাখে চলে আসে। মানে এই ম্যাজিকটা আপনাদের সাথে কিভাবে হয় আমাকে একটু জানাইয়েন তো। তো যাদের বাজেট খুবই কম তাদের বলবো প্লিজ রাশিয়াতে স্টুডেন্ট ভিসা এটলিস্ট আসার চিন্তা করবেন না, কারণ এদেশে বর্তমানে খুবই কড়াকড়ি করছে স্টুডেন্টদের জন্য। কি কড়াকড়ি সেটা নিয়ে আরেকটা ভিডিও করব।
তো সেই কারণে আপনারা যদি চিন্তা করেন এখানে এসে আমার টিউশন ফি আমি তুলতে হবে, আমার খাওয়া খরচ আমার তুলতে হবে, আমার ফ্যামিলিকে আমি সাপোর্ট করতে হবে, যে জায়গায় আপনার বাজেট থাকে 12-13 লাখ, সেখানে 5-6 লাখ নামার পরে আবার ফ্যামিলিকে সাপোর্টও করতে হয়, কারণ ওই 5-6 লাখ টাকাও নাকি আপনার ঋণ করে আসতে হয় তখন। আর তার আগে আপনারা আইএলটিএস দেন, কারণ ওই 12-13 লাখ টাকা দিয়ে আপনি বিশ্বের অন্যান্য কান্ট্রিতে যাবেন। তো ওই যে 5-6 লাখ টাকা, ওইটা বলবো ধার করে আসার কোনো প্রয়োজন নাই রাশিয়াতে। রাশিয়াতে আপনি এসে পড়াশোনার পাশাপাশি যদি জব করেন, আমি যতটুকু দেখেছি আপনি আপনার খাওয়া খরচটা তুলতে পারবেন পার্ট টাইম জব করে। আপনি আপনার টিউশন ফি হয়তো 50% তুলে নিতে পারবেন, যদি আপনি মানে ইন্টেনশন থাকে হ্যাঁ ভালো একটা ডিগ্রি অর্জন করব, পড়াশোনা করব এবং এ দেশে সেটেল হব, তাহলে বলবো এই দুইটা জিনিস আপনি করতে পারবেন। তারপরে যদি আপনার ইচ্ছা থাকে ফ্যামিলিকেও সাপোর্ট করবেন, তাহলে হ্যাঁ সেটাও করতে পারবেন। যতদিন আপনি স্টুডেন্ট ভিসায় আসেন রাশিয়াতে, ততদিন আপনি আপনার ফ্যামিলিকেও সাপোর্ট করে দিতে পারবেন হয়তো। কিন্তু কখন কোন সময় ভার্সিটি আপনাকে বলবে বাবু ব্যাগটা গুছাও, তারপরে তুমি এয়ারপোর্টে যাও, তারপরে প্লেনে উঠে দেশে চলে যাও। কারণ স্টুডেন্ট ভিসায় আসলে আপনাকে পড়াশোনা করতে হবে মাস্ট। আর অন্যান্য কান্ট্রিতে যেমন স্টুডেন্ট ভিসায় এসে পড়াশোনা ভালো লাগতেছে না, কনভার্ট হয়ে অন্য কোনো ভিসায় চলে যাচ্ছি, রাশিয়াতে কিন্তু এই সিস্টেমটা নাই। তো সেই কারণে যারা স্টুডেন্ট ভিসায় আসবেন বলবো প্লিজ বাজেটটা একটু বেশি বাড়িতে রেখে আসবেন, যাতে করে আপনি যদি পড়াশোনার পাশাপাশি জব করে আপনার টোটাল টাকাটা ইনকাম করতে না পারেন, যাতে দেশ থেকে এনে এখানে চালাইতে পারেন। বাট ভবিষ্যতে আপনি পড়াশোনা শেষ করার পরে কিন্তু যে টাকাটা আপনি পড়াশোনার পিছনে খরচ করেছেন তার থেকেও বেশি ইনকাম করতে পারবেন। তাই রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় তারাই আসবেন যাদের ধৈর্য আছে, যে আমি ধৈর্য সহকারে লেগে থাকবো, অবশ্যই আপনি পরবর্তীতে ফলটা পেয়ে যাবেন। আর ওয়ার্ক পারমিট ভিসায় তারাই আসবেন যাদের মানে ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, আমার দেশে বাচ্চা আছে, বউ আছে, হ্যাঁ ওদেরকে আমার সাপোর্ট করতে হবে, তাদেরকেই বলবো ওয়ার্ক পারমিট ভিসায় আসবেন। তাহলে আপনি এখানে আসার পরে 1.5-2 মাস কোম্পানি স্যালারি দেয় না, যতটুকু আমি জানতে পারছি। তো এই 1.5-2 মাস পর থেকে কিন্তু আপনি স্যালারি পেয়ে যাচ্ছেন। হয়তো আপনার স্যালারি যদি 50,000 রুবল হয়, আমি এক্সাম্পল বললাম, এটা ধরে নেবেন না যে এটাই দিবে আপনাকে, 50,000 রুবল হয়, হয়তো অনেকের এর থেকেও বেশি হয়, হয়তো এর থেকে কমও হইতে পারে। 50,000 রুবল আপনাকে স্যালারি দিচ্ছে, তার থেকে 10,000 রুবল আপনি আপনার খাওয়ার জন্য, মানে টুকটাক, যদিও বেশিরভাগ কোম্পানি খাওয়া খরচটা দিয়ে থাকে বা খাবার সাপ্লাইটা দিয়ে থাকে, থাকার খরচটাও কোম্পানির থাকে, বাকি আপনার এক্সট্রা খরচের জন্য আপনি 10,000, বেশি হইলে 10,000 রুবল রেখে বাকি অ্যামাউন্টটা কিন্তু মানে 40,000, এক্সাম্পল আমি বলছি, 40,000 রুবল কিন্তু আপনি দেশে পাঠিয়ে দিতে পারছেন, যেটা হয়তো বাংলা টাকায় যদি গিয়ে হয়ও হয়তো 60,000 65,000 টাকা। এই টাকা দিয়ে আপনার মানে পরিবার আরামসে চলতে পারবে বাংলাদেশে, আমি মনে করি। তো সেই কারণে যাদের ফ্যামিলি আছে, যদি চান যে রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আসবেন, অনেকেই বলে থাকে হ্যাঁ কোনো স্টাডি গ্যাপ ম্যাটার করে না, তোমরা আসতে পারো, নির্দ্বিধায় আসতে পারো, কোনো সমস্যা নাই। তাদের উদ্দেশ্যে বলবো, একটা মানুষ তার হয়তো এজ হচ্ছে 30 আপ, তার অলরেডি বাংলাদেশে বউ আছে, বাচ্চা আছে, সে হয়তো গ্যাপ অনেকটা পড়ে গেছে পড়াশোনার প্রতি। হ্যাঁ, যে জায়গায় আমাদের যদি 4-5 মাস গ্যাপ পড়ে তারপরেই আর পড়তে বসতে মন চায় না, সেই জায়গায় আপনার গ্যাপটা হয়তো অনেক বছরের হয়ে গেছে। তারপরে আপনি কিন্তু একটা দেশে আসার পরে হয়তো ভাষা শিখতে পারবেন, কষ্ট মষ্ট করে, মানে মাথা টাথা চাপড়াইয়া ভাষাটা শিখে নিবেন, কারণ আপনার এখানে জব করতে হবে, জব করে আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে। তো সেই কারণে যেভাবেই হোক ভাষাটা শিখবেন, তারপরে কিন্তু আপনার পড়াশোনা করতে মন বসবে না। তো জোর জবরদস্তি করে কিন্তু আপনি পড়াশোনাটা কোনোভাবেই কন্টিনিউ করতে পারবেন না। তো আলটিমেটলি একটা টাইম পরে আপনি দেখবেন এদেশে আসাটা আপনার জন্য একটা মানে ভুল চয়েস হয়েছে, যে আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করব নাকি আমি এখানে ভালোভাবে সেটেল হব, কিছুই করতে পারতেছি না। তো সেই কারণে যারা ফ্যামিলিকে সাপোর্ট করার চিন্তা করে আসেন তাদেরকে বলবো প্লিজ স্টুডেন্ট ভিসা আসবেন না। হ্যাঁ, স্টাডি গ্যাপ অনেক ইউনিভার্সিটি আছে, স্টাডি গ্যাপ ম্যাটার করে না, ওরা স্টুডেন্ট নিয়ে থাকে। বাট আপনি যদি মনে করেন এই স্টাডি গ্যাপটা নিয়ে আমি সত্যি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবো, আমার কোনো সমস্যা হবে না পড়াশোনা করতে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এসে পড়াশোনা করতে পারেন। কারণ অনেকেই আছে যে খুবই ট্যালেন্টেড, সে 60 বছর বয়সেও যদি তার বই দেওয়া হয় সে পড়তে রাজি আছে। এরকম রাশিয়ানদেরকে আমি অনেক দেখছি, অনেক বয়স্ক দিদিমারা মানে ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়ে দিছে, ওদের ঘরে নাতি নাতিন আছে, এখন তার মনে হয়েছে সে আরেকটা ডিগ্রি অর্জন করবে। কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে এটা খুবই, যারা খুবই ট্যালেন্টেড তাদের ক্ষেত্রে এটা আমি দেখছি। বাট মধ্যবিত্ত পরিবারের অনেকেই চিন্তা করে কোনো রকম অনার্সটা কমপ্লিট করে যদি একটা জব পেয়ে যাই বা মাস্টার্সটা কমপ্লিট করে জব পেয়ে যাই, সেটা দিয়ে যদি আমার ফ্যামিলি চালাইতে পারি এনাফ, এর বেশি আর আমার পড়তে হবে না বাবু, চলবে। তো সেই কারণে আপনার যদি ইচ্ছা থাকে হ্যাঁ আমি পড়াশোনা করব, যেভাবেই হোক আমার ফ্যামিলিকে টুকটাক আমি যদি সাপোর্ট করতে পারি করলাম, নাহলে আমার ফ্যামিলি ওখানে চলতে পারবে, আর আমি এখানে কোনোভাবে পড়াশোনাটা কমপ্লিট করে আমি আমার ভবিষ্যতে ফ্যামিলি নিয়ে আসবো, তাহলে স্টুডেন্ট ভিসা আসতে পারেন। তা না হলে বলবো ওয়ার্ক পারমিট ভিসা আসার চেষ্টা করুন। আসার 1.5-2 মাস পর থেকেই আপনি আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারছেন, প্লাস আপনার এই পড়াশোনার জন্য মাথা ঘামাইতে হচ্ছে না, টিউশন ফি বাবদ হিউজ একটা অ্যামাউন্ট দিতে হচ্ছে না। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গিয়েছেন যে রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসা ভালো হবে নাকি ওয়ার্ক পারমিট ভিসায় আসা ভালো হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।